সবুজ শ্যামল প্রাণবন্ত গ্রাম থেকে আপনাকে welcome করতেছি। আমি Jahidul Islam. আজকের ব্লগ ভিডিওটা থাকবে আমাদের গ্রাম এবং গ্রামের সবুজ প্রকৃতি নিয়ে কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন।
বাচ্চারা স্কুল থেকে আসতেছে, তো এই যে গ্রামীণ চিত্রগুলো দেখতে কতটা ভালো লাগতেছে আপনাদের একটু জানাবেন। আর আমাদের গ্রামটা আসলে সবুজ সমৃদ্ধি ঘেরা। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এটা আমার বাড়ির সামনে, একবারে সামনে ফ্রন্ট সাইডটা। ছোট একটা ন্যারো রাস্তা আছে, আর পানি শুকনো, এই শীতের মৌসুমে পানি কম থাকে। প্রকৃতি দেখতে কেমন লাগতেছে আপনারা জানাইতে ভুলবেন না বিশেষ করে। আর এটা আমাদের বাড়ির সামনে ব্রিজের শেষ মাথা, এটা খালের ওপারের প্রান্ত। আর একদিকে একটা কাঁচা রাস্তা গেছে, আর একদিকে একটা ইটের রাস্তা গেছে মোটামুটি। আর সামনে পিছনে চারপাশটা সবুজ এবং পিরোজপুরের একটা মনোমুগ্ধকর পরিবেশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমাদের গ্রামে না আসলে আপনারা জানতে পারবেন না, বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। আর এই সাইডটা, এই যে কাঁচা রাস্তাগুলো দেখতে পাচ্ছেন বা মাটির রাস্তা, এই সাইডটাতে আমাদের আনাগোনাটা একটু কম থাকে। বিশেষ করে আমরা যখন ছুটিতে আসি এই সময় খুব একটা যাতায়াত হয়, বিশেষ করে বন্ধুরা আসলে। এই যে বাগানের সাইডে বসে আমরা অনেক সময় আড্ডা দেই। ঢাকা বা ঢাকার থেকে দূর দূরান্তে যেসব বন্ধুরা আছে, চাকরি করে, জব করে, বিভিন্ন সময় আমরা বিভিন্ন অকেশনে এক জায়গায় হই, তখন এইসব জায়গা দিয়ে আমাদের আনাগোনা, আড্ডা এবং সময় কাটানোটা বেশি হয়, বিশেষ করে সবুজ প্রকৃতির ভিতরে। যাই হোক, ব্যস্ততার কারণে আপনাদের সামনে অনেক কিছু তুলে ধরতে পারি না, বাড়ি থেকে দূরে থাকি। প্রকৃতি এবং প্রকৃতির এই যে অপরূপ দৃশ্যগুলা শীতের মৌসুমে না আসলে আপনারা দেখতে পাবেন না। কৃষকের ধান কাটা শেষ, খ্যার কুঠো এগুলো তুলে রাখছে। এই যে সবুজ প্রকৃতি, গাছপালা এবং গ্রামের আসল যে দৃশ্যগুলো, এগুলো সব কিছুই তুলে ধরার চেষ্টা করতেছি। ছোট একটা পুকুর, এখানে মাছ আছে অনেকগুলো, দেশি মাছ পাওয়া যায়। আর আমাদের এই অঞ্চলে পানির চাপটাও থাকে মোটামুটি, আর দেখতেও ভালো লাগতেছে। সব মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ পাওয়া যাবে গ্রামে আসলে। অনেকে হয়তো গ্রাম মিস করে, ঢাকা থাকে বা দেশের বাইরে যে যেখানেই আছেন না কেন, শিকড় ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। শিকড়ে আসতে হবে, দেখতে হবে, উপলব্ধি করতে হবে আসলে গ্রাম কেমন, গ্রামের মানুষের জীবনযাত্রাটা কেমন এবং গ্রাম কত সুন্দর, নিরিবিলি পরিবেশ, পাখির ডাক, কোলাহল মুক্ত একটা পরিবেশ, মাটি এবং মানুষের যে মিলবন্ধন, এগুলো সবসময় এই যে গ্রামীণ পরিবেশের সাথে মিলে যায়। তো <clears throat> এই যে ছোট্ট একটা পুকুর সবুজ প্রকৃতির সাথে, এসব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে মাছ থাকে, দেশি মাছ। মাছ ধরেও এই সিজনে অনেক মানুষ, যদিও মাছ ধরার দৃশ্য আমি দেখাইতে পারলাম না। কার কাছে কতটুকু ভালো লাগছে অবশ্যই জানাবেন।